আলহামদুলিল্লাহ, রবিউল আউয়াল মাস চলতেছে। এই মাসের মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন। এই বরকতপূর্ণ রবিউল আউয়াল মাসের মধ্যে যেই সমস্ত নারী এবং পুরুষরা এই ৬টি আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভাগ্যকে, তাদের তকদিরকে পাল্টিয়ে দিবেন। তাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। পরিবার সংসারের মধ্যে যত বাধা বালা মুসিবত আছে বাধাকে কেটে দিবেন, বালা মুসিবতগুলোকে দূর করে দিবেন, ঘরের মধ্যে শান্তি দিবেন। এবং যেই নারী যেই পুরুষ এই আমলটি করতে পারবে ৬টি আমল, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত কঠিন বড় বড় গোপন গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং বৃষ্টির মতো রহমত তার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবেন। যা চাইবে তাই পেয়ে যাবে। কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা যারা রবিউল আউয়াল মাসের মধ্যে এই ৬টি আমল করতে পারে। কতই না ভাগ্যবান ওই সমস্ত পুরুষ যারা রবিউল আউয়াল মাসের মধ্যে এই ৬টি আমল করতে পারে। আপনি কি চান আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিক? আপনি কি চান আপনার পরিবার সংসার থেকে যত বাধা বিপত্তি বালা মুসিবত আছে সমস্ত বাধা সমস্ত বালা মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দেয়? আপনি কি চান আপনার ঘরের থেকে অভাব অনটন আল্লাহ দূর করে দেখ? তাহলে অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ আমলটি, ৬টি আমল আপনারা রবিউল আউয়াল মাসের মধ্যে করবেন। এই ৬টি জিকির আপনারা বেশি বেশি রবিউল আউয়াল মাসের মধ্যে যতবার পারেন ততবার করবেন ইনশাআল্লাহ। দৈনিক ১০০ বার করতে চেষ্টা করবেন। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই এবং বোনেরা, রবিউল আউয়াল মাস চলছে। এই রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবে, ভাগ্যকে পরিবর্তন করে দিবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন এবং বৃষ্টির মতো রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে। পরিবার সংসার থেকে বাধা বিপত্তি যত কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অনুরোধ করব, ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখুন এবং আমলটা শিখুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ রবিউল আউয়াল মাস নবীজির পৃথিবীর মধ্যে আগমনের মাস।
এই রবিউল আউয়াল মাস হচ্ছে মুমিনদের আনন্দের মাস, আবার শোকের মাস। একদিকে আল্লাহর রসুল পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, আরেকদিকে আবার এই মাসের মধ্যেই আল্লাহর রসুল পৃথিবী থেকে চলে গিয়েছে। আমরা আল্লাহর রসুল যে পৃথিবীর মধ্যে আগমন করেছিল এই কথাটা শুনে খুশি হব, আর নবীজি যে পৃথিবী থেকে চলে গিয়েছে এই কথাটা শুনে আবার শোক পালন করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ৬টি জিকির, ৬টি আমল আপনারা করবেন। আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি। আর এই আমলগুলোই হচ্ছে জিকির। জিকির যত করবেন তত আপনার কলব পরিষ্কার হবে, আপনার দিল সাফ হবে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি জিকির করতে করতে নিজের জিহ্বাকে তরুতাজা রাখবে, হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। জিকির করলে কলব তরুতাজা হয়, ঈমান তাজা হয়, আল্লাহু আকবার, আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক হয়। এই জন্যই তো আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও বিশ্বাসীরা, ইমানদারেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। বেশি বেশি করে জিকির করার জন্যে, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। জিকিরের মধ্যে যে ৬টি জিকির করবেন, এক নম্বরে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। এই রবিউল আউয়াল মাসে, নবীজির আগমনের মাসে আপনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারলে আল্লাহর নবীজি আপনার প্রতি রাজি এবং খুশি হয়ে যাবে। নবীজি কাল কিয়ামতের ময়দানে আপনাকে সাফায়াত করবে। দুরূদ শরীফ কত দুরূদ শরীফে আছে, আপনার যেই দুরূদ শরীফটা সবচেয়ে ভালো লাগে সে দুরূদ শরীফটা আপনি পড়তে পারেন। যেমন দুরুদে ইব্রাহিম নামাজের দুরূদ আছে, এই দুরূদ আপনি পড়তে পারেন যদি মন চায়, এটা সর্বশ্রেষ্ঠ দুরূদ। যেমন একবার দুরূদ ইব্রাহিম পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিমও 100 বার পড়তে পারেন, অথবা আপনি ছোট্ট দুরূদ শরীফ এটাও 100 বার পড়তে পারেন। বড়টা না পড়লে কোনো সমস্যা নেই। এ দুরূদ শরীফটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন 10টি রহমত তার উপরে আল্লাহ নাজিল করে দিবে। সঙ্গে সঙ্গে তার 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10টা নেকি লেখা হবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত নবীজির রওজাতে পৌঁছানো হয়। সকলে বলি সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের মধ্যেও প্রশান্তি দিবে। এই জন্য দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন। কম পক্ষে 100 বার দুরূদ শরীফ আপনি পাঠ করবেন প্রতিদিন। দিনে না পারলে রাতে 100 বার এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন। 2 নম্বরে ইস্তিগফার, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করবেন। কতই ইস্তিগফার আছে, সাইয়্যিদুল ইস্তিগফার আছে, তাওবা আছে, কত তাই তাওবাই আছে। আপনি যেই তাওবা পারেন সেই তাওবা পাঠ করবেন। সাইয়্যিদুল ইস্তিগফারটা বড় হয়ে যায় এটা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পাঠ করলে সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ হয়। দিনে পাঠ করলে রাত হওয়ার আগ পর্যন্ত মারা গেলে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়ে দেয়। আবার রাতে পাঠ করলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, সকাল হওয়ার আগ পর্যন্ত মারা গেলে জান্নাতের সার্টিফিকেট সে ব্যক্তি পেয়ে যায়। আপনি বড় তাওবার দোয়া না পারেন কোনো সমস্যা নেই, আপনি ছোট্টটা পড়েন এটা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অথবা এটা পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি আপনি এটা বড় হয়ে যায় তাহলে এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটা পাঠ করবেন। আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, ক্ষমা করে দিও। তারপর আপনি 100 বার এই তাওবার দোয়াটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ। এতটুকু পাঠ করলেই চলবে, 100 বার কমপক্ষে পাঠ করবেন। আমার নবী যে দুনিয়ার মধ্যে থাকতে 70 থেকে 100 বার পর্যন্ত দৈনিক তাওবার দোয়া পাঠ করেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত বেশি তাওবার দোয়া পাঠ করেন কেন, তাওবা করেন কেন আল্লাহর কাছে? আপনার তো কোনো গুনাহ নাই, অতীতের এবং সামনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে, কোনো গুনাহ নাই, আল্লাহ ঘোষণা করে দিয়েছে সমস্ত গুনাহ মাফ যদি হয়ে থাকে, এত তাওবা কেন পড়েন? আল্লাহর নবীজি বলেছেন, ও সাহাবাই কেরামরা, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব না? আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব না? এই জন্য আমি তাওবা পাঠ করি, ইস্তিগফার। এই জন্য বেশি বেশি ইস্তিগফার কমপক্ষে 100 বার দিনে, দিনে না পারলে রাতে। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাতি নাম, যেটাকে ইসমে আজম বলা হয়, এই নামটি পাঠ করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই নামটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। আপনি 100 বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 100 বার পর্যন্ত আল্লাহর গুণবাচক সিফাতি নামের জিকিরটা করবেন। 3 নাম্বারে। 4 নাম্বারে বেহেশতের গুপ্ত ধন যেটাকে বলা হয়, আল্লাহ রসুল বলেছেন এটাই হচ্ছে বেহেশতের গুপ্ত ধন। এটা পাঠ করলে আল্লাহ সকল সমস্যার সমাধান করে দেয়। আর এটাই হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পাঠ করবেন কমপক্ষে 100 বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকু পর্যন্ত। 5 নম্বরে দোয়া ইউনুস পাঠ করবেন বেশি বেশি করে, দৈনিক কমপক্ষে 100 বার। দোয়া ইউনুস হলো হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে গিয়ে যে দোয়াটি পাঠ করেছিলেন বিপদের মধ্যে পড়ে, সেটাকে দোয়া ইউনুস বলা হয়। দোয়া ইউনুস যদি আপনি দৈনিক পাঠ করতে পারেন বেশি বেশি করে কমপক্ষে 100 বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে, যত বালা মুসিবত বিপদ আপদ এসে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত বিপদ আপদগুলোকে কেটে দিবে। আল্লাহ তাআলা ফ্যামিলির মধ্যে শান্তি এবং বরকতে ভরপুর করে দিবে। দোয়া ইউনুসটা আমার সঙ্গে পাঠ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 6 নম্বরে সর্বশেষ আপনি সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। এই বাক্যগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন পাঠ করতেন এই রবিউল মাসে পর্যন্ত। সকলে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ 100 বার পাঠ করলে 100 গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। 2 নম্বরে আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করলে 100 ঘোড়া আল্লাহর রাস্তায় জিহাদের জন্য দান করলে যেমন সওয়াব হবে, তেমন সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবেন। নবীজি বলেছেন আল্লাহু আকবার 100 বার পাঠ করলে 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবেন। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দিবে, আর আপনার চেহারাটাকে পূর্ণিমার আলোর মতো, চাঁদের মতো আলো করে দিবে কাল কিয়ামতের ময়দানে। এই জন্যে এই আমলগুলো কখনো ছাড়বেন না। এই আমলগুলোই মহিলা মা বোনেরা বাসা বাড়িতে থেকে আপনারা রবিউল আউয়াল মাসের মধ্যে করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, দৈনিক 100 বার। আমি আবারও বলছি আপনাদেরকে, ভাই বোন যারা আছেন সকলকে ১ নম্বরে দুরূদ শরীফ ১০০ বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা পড়লেও চলবে, ছোট্ট দুরূদ শরীফটা। ২ নম্বরে ইস্তিগফার ১০০ বার, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেও চলবে। ৩ নম্বরে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা আল্লাহর গুণবাচক সিফাতি নাম এবং কেউ কেউ এটাকে ইসমে আজম বলেছেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আবারও বলছি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ৪ নম্বরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতের গুপ্ত ধন নবীজি বলেছেন এটা। ৫ নাম্বার হলো দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ৬ নম্বরে সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিশেষ করে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে থাকেন, এই জিকিরগুলো সারাক্ষণ করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং পুরুষ যারা আছেন তারাও আমলগুলো করবেন, আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দিবে, যা চাইবেন তাই পাবেন, মনের আশা পূরণ করবে, অভাব অনটন দূর হবে, আপনাদের পরিবার সংসারের মধ্য থেকে বাধা বিপত্তি বালা মুসিবতকে আল্লাহ কেটে দিবে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দেখ এবং রবিউল আউয়াল মাসের মধ্যে নবীজির পৃথিবীর মধ্যে আগমনের মাসে, জন্মের মাসে অবশ্যই আপনারা এই আমলটি করুন। আল্লাহ আপনাদের ক্ষমা করুক, মাফ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।